আজ 12ই জানুয়ারি স্বামীজীর জন্মদিন, তাই আমরা গিয়েছিলাম আমি দিব্যেন্দু তার জন্মভিটায়।
কারে সাথে তোমার।
করছোটা কি তুমি কাঁচি দিয়ে? ওহ।
দাঁড়াও না, দেখো দেখো, দেখতে থাকো না।
আমি আর দিব্যেন্দু কোথায় কোথায় গেল দিব্যেন্দু খুঁজে পাচ্ছি না।
চিলি চিকেন বানাচ্ছি। হাই everyone, আমি উমা বলছি lifestylewithumm থেকে। সবাই ভালো আছো তো? রবিবার মানেই সারা সপ্তাহের বাজার করে আনা। আর আমি যেহেতু ছোটো মাছ খেতে ভালোবাসি, তাই সারা সপ্তাহের মাছ আমাদের রবিবারই চলে আসে। আর সেগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিই, কীভাবে ফ্রিজে রাখি সেটাই আজকে তোমাদের সঙ্গে সকালবেলায় শেয়ার করছি। মাছগুলো ধোয়ার পর প্রত্যেকটা মাছ তো আলাদা করে রাখি, আর প্রত্যেক দিন কটা করে রান্না হবে সেই হিসাব করে কিন্তু আমি টিফিন বক্সে ভরে রাখি। আর নুন হলুদ মাখিয়ে রাখলে কিন্তু মাছটা ম্যারিনেট হয়েও থাকে, আর ভাজাও খেয়ে যদি খাও না তাহলে কিন্তু বেশ ভালো লাগে। প্রথমে তেলাপিয়া আর ভেটকি মাছগুলোকে আগে টিফিন বক্সে ভরে নিলাম। এখানে দেখো দু রকমের মাছ আছে। এটা আছে ছোট ছোট ভোলা মাছ, এগুলো না সর্ষে বাটা দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে হালকা করে ঝোল, তার মধ্যে একটু রসুন দেবে ফোড়নে, ভীষণ ভালো লাগে। আর এর সঙ্গে দেখো যেই মাছটা আছে না, এটা কেউ খাও কি না, ভীষণ কাটা হয়, এগুলো ভাজা খেলে খুব ভালো লাগে, ফ্যাসা মাছ এগুলো। আর ভাজা খেলে যেরকম ভাল লাগে, তাছাড়া না এটা পেঁয়াজ কলি দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে আর টমেটো একটু লম্বা লম্বা করে কেটে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশ মাখা মাখা করে করলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা সব মাছ চেনো, আমি কিন্তু সব মাছ মোটামুটি চিনি। আর এরকম টিফিন বক্সে করে রেখে দিই। আজকে বানাবো মটর শাক, মটর শাক দিয়ে একটা মিক্সড ভেজ। প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর একটু তেল বেশি করে দিয়েছি কারণ বড়ি ভাজবো। এই বড়িগুলো আমি নিয়ে এসেছিলাম মুর্শিদাবাদ বেড়াতে গিয়েছিলাম বন্ধুদের সাথে, ওখান থেকে। কলাইয়ের ডালের এত ভালো গন্ধ এই বড়িগুলোতে, কি বলবো। আমার মুর্শিদাবাদের ভ্রমণের যে ভিডিওগুলো পোস্ট করেছি তোমরা দেখছো তো?
কি হয়েছে?
2 কেজি বড়ি নিয়ে এসেছি, বাড়িতে তো সবাই হাসাহাসি করছে, আমি সারা বছরের বড়ি নিয়ে এসেছি।
বড়িগুলো ভেজে তুলে রাখলাম। এবার আমি সব সবজি দিয়ে মটর শাক, মটরশুঁটির যে পাতা সেটা শাক দিয়ে একটা মিক্সড ভেজ রান্না করব। সর্ষের তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন আর দিলাম কাঁচা লঙ্কা।
পাঁচমিশালি তরকারিতে আমরা যে সবজি দিই, বেগুন, আলু, কুমড়ো, বিনস, তারপরে যা যা সবজি, পেঁপে, তারপরে গাজর, যা যা সবজি তোমাদের কুমড়ো টুমড়ো যা সবজি থাকে সেগুলো দিয়ে দিতে পারো। আর দিয়ে এবার পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নের মধ্যে সবজিগুলো দিয়ে দেব। আর এর মধ্যে মশলার মধ্যে কিছুই যাবে না, নুন, হলুদ আর এর মধ্যে কাঁচা লঙ্কা, ব্যাস এটাই। অল্প যদি ঝাল করতে চাও বা কালারটা সুন্দর করতে চাও তবে শুকনো লঙ্কা গুঁড়ো অল্প দিতে পারো। বড়িগুলো ভেজে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখলে কিন্তু সফট হয়ে যায়। সবজিতে যে পরিমাণে হলুদ লাগে সেই পরিমাণ মতো আমি হলুদ দিয়ে নিলাম। এবার পুরো সবজিগুলো নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নাড়াচাড়া করে নেব।
আমার ভিডিওগুলো তোমরা দেখছো, যারা দেখছো তোমাদের ভালো লাগে, যদি ভালো লাগে তবে লিখে জানিও কিন্তু।
সবজিটা আমি ঢাকা দিয়েই রান্না করব মিডিয়াম ফ্লেমে। আর বড়িগুলো দেখো আমি ভেঙে নিচ্ছি, কারণ বড়িগুলো বেশ বড় বড়, তাহলে না সবজিটার সঙ্গে মাখা মাখা হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে।
মটর শাকগুলো একটু ছোট ছোট কেটে নিলে ভালো হয়, কিন্তু আমি কাটিনি, কি করব পরে দেখাচ্ছি। সবজিগুলো যখন আধ সেদ্ধ হয়ে যাবে আমি মটর শাকগুলো দিয়ে দেব।
আগাগুলো কাটতে হয়, দুটো তিনটে করে পাতা থাকবে, এরকম আগাগুলো কেটে ভালো করে ধুয়ে নিতে হয়। ব্যাস, এটা ঢাকা দিয়ে দিলাম। যখনই শাকটা মজে যাবে বা কমে যাবে বা সেদ্ধ হয়ে আসবে, দেখো কম হয়ে যাবে, আর তার ফলে তখন আমি নাড়াতে পারবো। জাস্ট একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। আর এই মটর শাকটা না তোমরা খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। এরকম করে না তোমরা আলুর শাকও খুব ভালো লাগবে খেতে। আমার তো মটর শাক ভীষণ প্রিয়।
হ্যাঁ লাগবে।
কি লাগবে বলো তো? ভারী জল দিয়ে যায়, দুই ভার জল লাগবে।
দুটোই লাগবে।
এই জলটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, আর আমাদের জল মিনারেল ওয়াটার আমরা কিনে খাই, কারণ আমাদের এখানে ডিপ বোরিং করা নিষেধ আছে, ডিপ বোরিং করা যায় না।
আর ফাঁকিবাজি টেকনিক দেখো, শাকগুলোকে না ছোট ছোট করে আমি কাটিনি, সেজন্য কি করলাম, যখন শাকগুলো সেদ্ধ হয়ে গেল এবার রান্নাঘরে যে কাঁচি থাকে না, সেই কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দিলাম, তাহলেই ব্যাস মিশে যাবে। যত ফাঁকিবাজি আইডিয়া আমার কাছে তোমরা পাবে।
পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বড়ি ভাজাগুলো। মটর শাক এইভাবে সব সবজি দিয়ে বড়ি ভাজা দিয়ে বানিয়ে দেখো পাঁচমিশালি তরকারির মতো। কিছুই কিন্তু মশলা দিইনি, নুন হলুদ ব্যাস, আর বড়ি। কি টেস্ট যে লাগে, আমার ভীষণ প্রিয়। আমি এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারি। বাঙালি রান্না একটু চিনি দেবো না তা হয়, একটু চিনি দিয়ে দিয়েছি, টেস্টটা তাহলে না খুব ভালো হবে। ব্যাস রেডি হয়ে গেল লোভনীয় মটর শাকের সবজি বা তরকারি, পাঁচমিশালি তরকারি যেটা বলতে পারো। দারুণ না? কেমন লাগলো জানিও কিন্তু। সব কিছুর মধ্যেই আমার মেয়েদের দেখবে না তা কি হয়? চলো শূর্পণখা আর রাবণের সাথে তোমাদের দেখা করিয়ে দিই। ওরা এখন ভিটামিন ডি নিচ্ছে শরীরে, ফলিক অ্যাসিড, ভিটামিন ডি ওদের প্রয়োজন, আমাদেরও প্রয়োজন, আমাদেরও রোদে বসা প্রয়োজন, তাই না?
আজ সকাল থেকেই স্বামীজির জন্মদিন উপলক্ষে আমার খুব যেতে ইচ্ছে করছিল স্বামীজির বাড়ি দেখার জন্য। তো আমি আর দিব্যেন্দু সকালবেলা রান্নাবান্না করে নিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম স্বামীজির বাড়ি দর্শন করব বলে, স্বামীজিকে একটু প্রণাম করে আসবো বলে। আমার মা মনে প্রাণে স্বামীজিকে গুরুদেব মানতেন, ভীষণ মানতেন ওনাকে। তোমরা আগে যদি ব্লগ দেখে থাকো দেখবে আমার মা স্বামীজিকে পুজো করছে। আমারও খুব ভালো লাগে, এমন একটা মানুষ আমাদের দেশে সব সময় যেন প্রয়োজন, তাই না?
এখানে বইয়ের স্টলও ছিল, সেখান থেকে দিব্যেন্দু একটা বই কিনেছে। চলো তোমাদের দেখাচ্ছি। 2025-এর মানে 24-25-এর যে ভলিউমটা সেটা বেরিয়েছে, সেটা দিব্যেন্দু নিল। দিব্যেন্দুর কাছে অনেক বই আছে, স্বামীজির লেখা অনেক বই আছে যেগুলো দিব্যেন্দু রেগুলার পড়তে ভালোবাসে। এখানে না খুব সুন্দর ঠোঙায় করে করে প্রসাদ দিচ্ছিল বোঁদে, আর আমার বোঁদেটা এত ভালো লেগেছে তোমাদের কি বলবো।
নিচে দেখাও কি হাতে ঢালো বোঁদে, কি টেস্টি।
কি যে ভালো লেগেছে আজকে দুপুরবেলায় আমরা স্বামীজির কাছে গিয়ে, মনটাই যেন ভালো হয়ে যায়, তাই না? এরকম একটা জায়গায় যদি বিশেষ দিনে যাওয়া যায়। আমাদের কলকাতায় কত কিছু আছে, ছোট ছোট করে ঘুরে বেড়াবার মতো অনেক জায়গা আছে।
আমি আর দিব্যেন্দু কোথায় কোথায় গেল দিব্যেন্দু খুঁজে পাচ্ছি না। আমরা এখন গিরিশ পার্ক না, এখানে রাম মন্দির ঘুরতে এসেছি। রাম মন্দিরে কোন জায়গাটা দেখতে চিনতে এসেছি, চিনি না, তাই দিব্যেন্দু চিনিয়ে দেবে।
রাম মন্দিরের পাশেই ফুচকা খেলাম। রাম মন্দির বিকেল 5টার আগে খোলে না। যে ছোট ছোট আনন্দগুলো, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, ফুচকা খাওয়া, রোল খাওয়া, এগুলোর মধ্যে আনন্দটা কিন্তু আমার বেশি এনজয় করি বড় বড় হোটেলে গিয়ে আনন্দ করার থেকে। আমার কাছে এগুলো যেন বেশি ভালো লাগে। তোমরা কে কে এরকম ঘুরতে ভালোবাসো লিখে জানিও কিন্তু প্লিজ।
কিরম খেলে? কিরম খেলে? কেমন?
দিব্যেন্দু ঝাল দিয়ে খাচ্ছে আর আমি ঝাল ছাড়া খেয়েছি। ঝাল ভালো? আমার তোমার থেকে একটা খাবো।
এটা হচ্ছে মারোয়াড়ি স্টাইল ফুচকা।
হ্যাঁ, পুদিনা দেয়, পুদিনা ভাল লাগে না, পুদিনা ধনে পাতা এসব দিয়ে।
আর খাবে তুমি? না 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 না।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো।
তোমরা কি ভাবলে ফুচকা খেয়ে হয়ে গেছে? না, এবার পাও ভাজি খাবো আর মোমো খাবো। স্ট্রিট ফুড আজকে একদম এনজয় করব।
এটা দিব্যেন্দু খাবে। এখানে কি দিয়েছে? পেঁয়াজ আর ইয়ে। দিব্যেন্দু খাবে হচ্ছে পাও ভাজি। মোমো নিয়েছি, মোমো খাবো। আর দিব্যেন্দু পাও ভাজি, স্ট্রিট ফুড খাচ্ছি দুজনে।
মোমো নিয়েছি আমি। মেট্রোতে বাড়ি চলে এলাম। গীতাঞ্জলি নেমে রিক্সা করে, আর রিক্সা থেকে নেমেই মায়ের মন্দির।
চিলি চিকেন বানাচ্ছি।
বেরিয়ে তো এলাম, এবার রান্না করার পালা, কারণ বিকেলে গেস্ট আসবে। 750 গ্রাম চিকেনের মধ্যে নুন দিয়েছি প্রথমে, তারপরে আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার, আর 3-4 চামচ দিয়েছি আদা রসুন বাটা, সয়া সস, খুব ভালো করে 3-4 চামচ ভিনিগার দিয়ে দিলাম, ডার্ক যেটা সেটা দিয়েছি। আর ডিম এবার দেব। ডিমটা আলাদা বাটিতে ফেটিয়ে নিলে ভালো হয়, বা এমনি
করে নিলে, কারণ ডিম অনেক সময় পচা থাকে, তখন কিন্তু পুরো চিকেনটাই গন্ধ হয়ে যাবে। তো আলাদা করে ভেঙে নিয়ে তারপরে আমি অ্যাড করেছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স। এর মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে রাখবো এই চিকেনটা। এখানে 750 মতো আছে। আর এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, একটু কাদা কাদা মতো যাতে ব্যাটারটা হয় সেটা দেখতে হবে। পকোড়া তো ভাজতে হবে চিলি চিকেনে। আজকে চিলি চিকেন গ্রেভি বানাবো, তো এইভাবে ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম। আমরা যখন ঘুরতে গেছি আমার শ্বশুরমশাই ফ্রাইড রাইস বানিয়ে রেখেছে, আর ভীষণ ভালো বানান উনি। আর চিকেনটা আমি 1-1.5 ঘন্টা এরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ 9টার সময় ওনারা খাবেন।
দিব্যেন্দু কি করছো?
পেঁয়াজ।
কি করছো? কুচি?
পেঁয়াজ কুচি, হেলমেট ছাড়া কিন্তু। সে আবার ভিডিও পোস্ট করেছে, সবাই জিজ্ঞেস করে হেলমেট পরে করি কিনা।
বাবা কি আওয়াজ! ঘাট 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 ঘাট। পেঁয়াজ কাটছে, চশমা পরে আছে তো অসুবিধা হচ্ছে না। আজ এই শ্বশুরমশাইয়ের বন্ধুরা আসবে।
আমার শ্বশুরমশাই যেহেতু এয়ারফোর্সে চাকরি করতেন, বহু বছর চাকরি করার জন্য অনেক পরিবারের সঙ্গে তাদের আলাপ হয়। ট্রান্সফারেবল ছিল জবটা, আর সেজন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ হয় এবং তাদের বেশিরভাগই খুব ভালো মানুষ। কথা বলতে বলতে এই চিকেনগুলো ডিপ ফ্রাই করে নিচ্ছি। চিলি চিকেনের চিকেনটা না সব সময় একদম হাই ফ্লেমে ভাজবে। প্রথমে চিকেনটা যখন দেবে হাই ফ্লেমে দেবে, তাহলে না চিকেনটা সফট হবে। তোমরা যদি একদম হালকা আঁচে ভাজো না তাহলে স্টিকি হয়ে যাবে। বেশি করে পেঁয়াজ দেবে তাহলে টেস্ট খুব ভালো হয়। পেঁয়াজটা ভেজে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম। আমি সয়া সস, কর্নফ্লাওয়ার আর টমেটো সস আর চিলি সস একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আজিনোমোটো আমি ব্যবহার করি না, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম দেখো। আর রান্না করতে তো আমার বেশ ভালো লাগে, আর বেশিক্ষণ সময় নিয়ে আমার রান্না করতে ভালো লাগে না, ঝটপট রান্না করতেই বেশি ভালো লাগে। দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে করছি, কিন্তু এটাকে বেশি লাল করে ভাজলেও কিন্তু চলবে না। দেখো এর মধ্যে সয়া সসের যে মিক্সচারটা আছে সেটা দিয়ে তারপরে দিয়ে দিলাম জল। এর মধ্যে তোমরা ক্যাপসিকামও দিতে পারো, আমি আর দিইনি। আজিনোমোটো দিতে পারো, বা আজিনোমোটো খাওয়া তো ভালো নয়, অ্যারোমেট পাউডার দিতে পারো। আজকাল চাইনিজ ফ্লেভারের জন্য অ্যারোমেট পাউডার ব্যবহার হয়। আমরা ভাবি যে অতিথি বাড়িতে এলে তাদের বাড়ি থেকে খাবার কিনে খাওয়ালে তারা বেশি খুশি হবে, তা নয়, নিজের হাতে বানিয়ে যদি কাউকে পরিবেশন করো না, সে কিন্তু বেশি খুশি হয় আমার মনে হয়।
অতিথি আপ্যায়নটাও আমাদের সামাজিক একটা রীতিনীতির মধ্যেই পড়ে। আমরা যত মানুষজনের সঙ্গে মিশবো তত আমাদের মন ভালো থাকবে। তারা এলে আমরা যদি ভালো ব্যবহার করি, আমরাও তো তাদের বাড়িতে যেতে পারবো। তার ফলে আমাদের যাওয়া আসার মধ্যে একটা মন ভালো রাখার কিন্তু এটা একটা উপায়, তাই না?
গ্রেভিটা যখন হয়ে গেল, এর মধ্যে আস্তে আস্তে করে আমি চিকেন যে ভেজে রেখেছিলাম সেই চিকেন ভাজাগুলো ভালো করে মিশিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে দিয়ে অল্প করে, আর বাসনটাই আসলে ছোট নিয়ে ফেলেছি।
অতিথি আপ্যায়নে দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করি। বসার ঘরটা সব সময় সকালবেলা উঠে আগে ওই ঘরটা কিন্তু পরিষ্কার করে রাখবে, যাতে লোকজন এসে প্রথম ইমপ্রেশনটা তোমার বাড়ির প্রতি খুব ভালো হয়। আর কিছু গাছ রাখবে, তাতে দেখতেও খুব ভালো লাগে। বাড়িতে কিছু ফ্রোজেন জিনিস রাখতে পারো, যেরকম ফ্রোজেন paratha, frozen momo, cake রাখতে পারো, ওটা 3-4 দিন থেকে যাবে। ডিমের ডেভিল বানিয়ে রাখতে পারো, চিকেন নাগেটস বানিয়ে রাখতে পারো। তার ফলে কি, হঠাৎ করে কোনো গেস্ট যদি বাড়িতে চলে আসে তাহলে কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না।
আমরা যেরকম আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধবের বাড়িতে সেজেগুজে বেড়াতে যেতে ভালোবাসি, তারাও তো সেরকম আমাদের বাড়িতে আসতে ভালোবাসেন, তাই না? কখনো কখনো আগে থেকে জানা থাকলে অনেক কিছু আয়োজন করা যায়, কিন্তু আমি আর দিব্যেন্দু আজকে স্বামীজির জন্মদিনের জন্য একটু বেড়াতে যাব প্ল্যান করেছি। আর ঠিক তখনই 10টা 10:30টার সময় কাকু কাকিমা ফোন করে বললেন আসবে। প্রথমে তো আমার শ্বশুরমশাই বলল যে অন্য একদিন এলে ভালো হয়, তা আমি সাথে সাথে বললাম না, আজকেই ওদের আসতে বলো, আমরা চলে আসবো সন্ধেবেলার মধ্যে। দেখো লাস্টে আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাতে না একটু ঝাল ঝাল হয়, টেস্টটাও খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কা কিন্তু দেবে। তার সাথে দেখো মিষ্টি ছিল, পাটিসাপটা ছিল, তার আর সাথে ছিল ফিশ ফ্রাই। আজকাল তো মানুষ কমই খেতে ভালোবাসে।
আজকে রান্না বান্না ঘোরা সব হয়ে গেল, আর এবার কি ড্রেস চেঞ্জ করব, ঘুমিয়ে পড়বো। Good night.